Hello friend, welcome back to my channel. আমি বর্ষা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি আমি, মা, ভাই সবাই মিলে। তো এখন ঘাটে আছি, নৌকা পার হয়ে দাঁড়িয়ে আছি। আর আমি যাব মেশোর বাইকে করে, আর মারা যাবে গাড়িতে। তো এখন বাইকে চেপে পড়েছি আর রাস্তাতেই আছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে জায়গাটা খুব সুন্দর, দেখো দুই দিকে গাছ, রাস্তার ধারে। আমরা রাস্তায় যেতে যেতে একটু দাঁড়িয়েছিলাম মেশোর কি কাজ ছিল ওটা সারার জন্য, আর আমি বসে বসে একটু চকলেট খাচ্ছিলাম। আমরা এখন পৌঁছে গেছি নিমন্ত্রণ বাড়ির সামনে এসে গেছি। ওই যে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল করা আছে। তো চলো এখন ভিতরে যাব। আর ভিতরে ঢুকে আমরা খেতে বসে পড়েছি। এসে দেখলাম যে মারা পৌঁছে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসে আমরা অনেকজন মিলে একটু বেড়াতে বেরিয়েছি। আর এই যে রেল লাইনের উপর দিয়ে হাঁটছি, ট্রেন যাচ্ছে। তো এখন একটা স্টেশন এসে পৌঁছেছি। এই স্টেশনটার নাম হচ্ছে পাগলাচণ্ডী স্টেশন। তো এখানে কারোর বাড়ি থাকলে কমেন্টে বলো। তো এবার আমরা একটু স্টেশনটা ঘুরবো, তারপর আবার ওখানে ফিরে যাব। আর এখানে এসে আমার একটা ভাইয়ের সঙ্গে খুব ভাব হয়েছিল, ওর সঙ্গে আমি অনেক গল্প করছিলাম। তো আমরা ভাবছিলাম যে আরো একটা জায়গা ঘুরতে যাব। তো এখন শুনছি যে ওটা এখন বন্ধ আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো এখনকার মতো বাই।